আসসালামু আলাইকুম। ঝটপট বানিয়ে সাথে সাথে খাওয়া যাবে এরকম দারুণ একটা আমের আচারের রেসিপি আজকে শেয়ার করলাম। একটা প্যান খুব ভালো মতো গরম করে এখানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, আরও দিয়েছি 300 গ্রাম গুড়। গুড়ের বদলে 300 গ্রাম চিনিও ব্যবহার করা যাবে। আরও এখানে দিয়ে দিলাম একদম কুচি করা 600 গ্রাম আম। এবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এখানে 2-3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ বিট লবণ। খুব ভালো মতো মিশিয়ে দিয়েছি এবং কিছুক্ষণের জন্য চুলাটা কমিয়ে ঢেকে রাখলাম। আম এবং গুড় থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে, এই পানি দিয়েই এই আচারটা সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে আরেকটু পরিমাণ লবণ আমি অ্যাড করে দিচ্ছি, আরও 1 চা চামচ পরিমাণ। লবণটা নিজের রুচি অনুযায়ী কিন্তু অ্যাড করতে হবে। এখানে আমি এবার অ্যাড করে দিলাম বিচিগুলো ফেলে নেওয়া 4টি বোম্বাই মরিচ, একদম কুচি কুচি করে কাটা। এখানে আমার এই মরিচের ঝালটা কিছুটা কম থাকায় 4টা ব্যবহার করেছি। যাদের মরিচে একটু ঝাল থাকবে তারা 2-3টা দিলেই হবে। এবার ভালো মতো নেড়ে মিশিয়ে চুলা কমিয়ে আরও 10 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেছে ঝটপট দারুণ মজার নাগা মরিচ এবং আমের আচার। Thanks for watching.